আপনি কি বলবেন?
অভিযোগগুলোর আমি তো বলছি এগুলোর কোনো ভিত্তি নাই। আর আমার বিরুদ্ধে যে এটার সাথে, এই ষড়যন্ত্রের সাথে আমি জড়িত না, সেটা আপনারা দেখেছেন। এদের সাথে কিভাবে আমি ষড়যন্ত্রের সাথে জড়িত হব? আর যারা এই অভিযোগ দিচ্ছে তারা তো আহ আগেরও একটা অভিযোগে তারা এখন স্থগিত তার পদ, তাহলে সেই অভিযোগগুলো কিভাবে আসলো? তারা তো আগেও এরকম দেখছি আমি, তারা আহ এরকম মামলা খেয়েছে। আমি বুঝি না যে যারা মামলার আসামি তারা প্রেস ক্লাবে গিয়ে কিভাবে সাংবাদিক সম্মেলন করে, সেটাও তো একটা মানে কেমন একটা বিষয় না। সে তো মামলার আসামি এবং তার বিরুদ্ধে হাইকমান্ড ব্যবস্থা নিচ্ছে, কেন্দ্র ব্যবস্থা নিচ্ছে এবং তিন মাসের স্থগিত আদেশ আছে।
তাহলে আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হচ্ছে?
এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।
আসলে জমি জমি দখলের ঘটনাটা কি আপনি কি জানেন আসলে বিষয়টা?
না, এগুলো আমি আসলে কিছুই জানি।
ঠিক আছে।
ঠিক আছে।